সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Berhampore শহরের প্রসিদ্ধ বস্ত্র প্রতিষ্ঠান সুনিতা কর্তৃপক্ষের উদ্যোগে এবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। এদিন সাধারণ মানুষ নিজেদের স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা করান। বিগত বেশ কয়েক বছর ধরে শহরের এই বস্ত্র প্রতিষ্ঠান সাধারণ মানুষের সেবায় নিয়োজিত। কখনো রক্তদানের মধ্য দিয়ে, আবার কখনো স্বাস্থ্য পরীক্ষার মধ্য দিয়ে সমাজসেবায় অনন্য নজির তৈরি করে চলেছে এই সুনিতা বস্ত্র প্রতিষ্ঠান। এই দিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আসা একাধিক সাধারণ মানুষ ধন্যবাদ জ্ঞাপন করলেন সুনিতা কর্তৃপক্ষকে।
আজকে আমাদের এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, তোমাদের যাদের ছানি বেরাবে বিনামূল্যে চক্ষু অপারেশন, বেলডাঙ্গা রোটারি ক্লাবের সহযোগিতায় এই প্রোগ্রামটা আমাদের হচ্ছে। আর তার সঙ্গে চলছে স্বাস্থ্য পরীক্ষা। একজন জেনারেল ডাক্তার বসে আছেন, তিনি সব দেখে প্রেসক্রিপশান করে দেবেন। আর বসে আছে আপনার এখানে রক্ত পরীক্ষা, সুগার, থাইরয়েড এসব টেস্টিং হবে সম্পূর্ণ বিনামূল্যে। টুকটাক করা দরকার, আমাদের সামাজিক দায়িত্ব, সাধারণ মানুষকে একটু ভালো রাখা। এখানে সবাই টেস্ট করতে পারবেন, অসুবিধা নেই, যে আসবে তারই করে দেবেন। এটা আপনার 10টা থেকে আরম্ভ হয়েছে, 2টো 2:30 অবধি চলবে। আমরা এটা দীর্ঘদিন থেকে চলছে, 10-20 বছর হয়ে গেল। আমরা এই ধরনের ক্যাম্প বছর বছরে 5-7টা করেই থাকি। ওটা যখন ক্যাম্পের টাইম হবে তখনই বলতে হবে, সবসময় তো হয় না। যেমন ডেট পড়ে তখন আগে থেকে বলতে হবে। যে কোনো পরিচিত লোকের মাধ্যম দিয়ে চলে আসুন, তারা জানতে পারবেন কবে ক্যাম্প হচ্ছে, তাহলে সেইভাবে আমরা তখন নাম লিখে নেবো আগে থেকে, সুবিধা হবে, এসে ওয়েটিং করতে হবে না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.